আলহামদুলিল্লাহ, আজকে আমি দেখাবো যে আমার ছোট ভাই কি পরিমাণ সে মায়া মহব্বত করে, প্রতিটা নিয়ত গরুর যত্ন সেবা যত্ন করে থাকে। দেখা যায় সে বাইরে গেলেই গরু লেগে কিছু না কিছু হাতে নিয়ে আসবি, গরু আপনার জন্য পাতা নিয়ে আসবে বিভিন্ন ধরনের, তারপরে গরু কি কি খায় পছন্দ করে সেই জিনিসটা নিয়ে আসবে। দেখুন দেখুন গরু তো কত খুশি হয়েছে, সবসময় তো ঘাস খায়, এখন পাতা খাইয়া গরু খুব খুশি বোধ মনে করতেছে। দেখুন দেখুন আদুরি, তুমি কিছু বলতে চাও? বলো, তুমি প্রতিদিন এত পাতা পছন্দ করো কেন? হ্যাঁ বলো বলো আদুরি। দেখুন আদুরি কি খাইতেছে, ঘাস খায়। আমাদের গরু ছাগল হাঁস মুরগি সব আছে। দেখুন খায় আগে আর মতে।